বরপেটার রঙিয়া নদীর পাম গ্ৰামের এক পঁচিশ বছরের গৃহবধূ নিখোঁজ। পরিবারের মধ্যে শোক এবং আতঙ্কের পরিবেশ। গত চার দিন ধরে নিখোঁজ রয়েছেন রঙিয়া নদীর পাম গ্রামের ছানিদুল ইসলামের স্ত্রী নূরজাহান বেগম। স্বামীর পরিবারের সদস্যরা জানিয়েছেন যে বুধবার সকালে তিনি ছ বছরের সন্তানকে স্কুলে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, কিন্তু স্কুলে যাওয়ার পর আর বাড়িতে ফিরে আসেননি। পরিবারের লোকেরা বহু খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পায়নি। যদি কোনো ব্যক্তি ওই গৃহবধূর সন্ধান পান তাহলে দয়া করে six nine zero one nine four six five eight six এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে।
ছয় বছরের একটা ছেলে আছে নগে, ছেলেটা নইয়া স্কুলে গেছে, স্কুলে গেছে আমি দেখছি, দেখলাম যে স্কুলে নিয়ে গেল।
হুম হুম
এই মানুষ স্কুলে থেকে আর ঘুরে আহে নাই বাড়িতে। সারাদিন খোঁজাখুঁজি করলাম, এমভি ই বাড়িতে ও বাড়িতে খবর নিলাম, তাও নাই। অগো ইষ্টিয়াগান্না আছে, তাও ইষ্টিয়াগান্নার বাড়িতেও ফোনাফুনি করলাম, এমভি ফোনাফুনি করছি বহুত, কোনো হানে খোঁজ পাই নাই এবতরি। আজকে তিন দিন ধরে গেছে, অহন্তরি কোনো খোঁজ খবর নাই তার।
মানে হেনগো না মানে নাইকে কিবা নাড়াই টাড়াই হয়েছিল কি বেতে নাড়াইকে যাওয়ার নাই।
স্কুলে গেছাল নাইকে, বাড়িতে কোনো নাড়াইকে যায় নাই। না,
আচ্ছা, আপনার কি নাগে যে আড়াইছে যে ছুড়া যাও না, নাম কি?
এটা আমার দেওরের বউ, ছোট যাও। হ, নাম নূরজাহান বেগম।
ও কিরকম বয়স হবো?
মোটামুটি চব্বিশ পঁচিশ মান হবো আর কি।
চব্বিশ পঁচিশ বছর।
হ,
আচ্ছা, এই যে আড়াইশো আপনারা বহুত জায়গায় বিচার টিচার স্টিমেজ বান আছে, মানে স্টিমেজ বান যাই না আসছে না বিচাইছেন,
বহুত বিচাইলাম, সব ইস্টিমে যান, বাপের বাড়িতে, তার বোনের বাড়িতে, তাগো ভাই গো বাড়িতে, তাগো ফুবু খালা, যত ইষ্টি বাড়ি আছে তারাও ফোন করতেছে, বাপ মায়ও ফোন করতেছে, ফোন করে করে তারাও কোনো খোঁজ খবর পায় না।
মানে আপনারাও বিচাইছেন,
হ, আমরাও বিচাইতেছি, এবার তোর কোনো খোঁজ খবর নাই।
তাও অবশ্যই কোনো আনে পান নাই। থানায় কোনো
না, থানায় কোনো অভিযোগ জানাই নাই এবার তোরে।
থানায় কোনো অভিযোগ জানেন নাই।
না,
আচ্ছা, এই যে সাংবাদিকের মাধ্যমে আপনি কি করবেন
সাংবাদিক মাধ্যমের মধ্যে আমার এটাই অনুরোধ যে সাংবাদিকের জরিয়তে যাতে আমাকে বাচ্চাটা পাই আর বউটাও জানি পাই। বাচ্চাটা নিয়ে বহুত মরম লাগে, সকল সময় আমার বড় মা বড় মা বলে মারতে থাকে, পিছিয়ে পিছিয়ে ঘুরে,
মানে?
তারা জানি আমরা পাই। রাইজের কাছে অনুরোধ, ফোনাফুনির জরিয়তে জানি তারা খুঁজে বাইর করে দেওয়া হারে, এইটাই অনুরোধ।